બિતે રહે সজনা আজালি হো দিগে ও

তবে না বাবা নাকি এই বয়সে বিয়ে করে মান সমান থাকবে ছেলে যদি বিয়ে করতে ভয় পায় তো বাবা বিয়ে করতে ভয় পায় না তবে তো তোমরা কিছু থেকে যাবে শুধু বাবা বিয়ে করে বউ বাড়ি এনেছে শিক্ষা দেবো তবে আমি শুনবো ম না না যে কাঁচা মাছে গুনগুনিয়ে গুনগুনাক নেমে লাগি বুকা করে মাখু সুকোকি বাঁশি বাজে রে কুকুকুকুকু আকনো মাছে কাঁচা মাছে গুনগুনিয়ে ফুকড়াক আকনো বাজে

রামায়ণ যে ওই হনুমান পর্বত লক্ষণের বাঁচে আমি জানি তুমি আমাকে যা ভালোবাসো আমি তোমার একে চার পাঁচজন ছেলের সঙ্গে পাইলে চলে যাবো কিন্তু হনুমানের মতো আমার খুঁজে যায়

ছিল কি ছিল তুমি বলছ যা তোমার ছেলে একা তোমার ছেলে বিয়ে করেনি ওইজন্য আমি বিয়ে করেছি তোমার কার লাগি বাবা মা আমার খাবারটা ওকা আমি মা হই করে কথা বলবে সংসার অধিকার আমার আছে যে বউ যে স্বামীকে বেশি ভালোবাসা দিয়ে মন জয় করতে পারবে তারা দুজন এই বাড়িতে থাকবে বাদাই ঘাট ধরে বের করে দেওয়া হবে তাহলে দাদা ভাই দিদি ভাইরা বিষয়টা বুঝতে পারছো ও ছেলে হয়ে আমাদের পরীক্ষা নিচ্ছে মানে এই বাড়িতে স্বামীকে যতটা ভালোবেসে মন জয় করবে সে থাকবে না তো ভালোবাসার পরীক্ষাটা তোমার ছেলে দিয়ে আগে শুরু কর তাহলে পরীক্ষা পরীক্ষাটা আমি তোমার দিয়ে শুরু করছি একদিন প্রচুর রাগ হতে গা ফুলতে ফুলে ফুলে

न

দেখ বাবা আমরা আমরা পুরো সে বাবা মনে প্রেম জেগেছে আর দেখে শুনে পালে থেকে বাঁচুর এনেছে

না আর ছোট নদী ঢুকে চুয়া তুফান উঠেছে প্রবাসে মনে বনে ভেবেগেছে ঢেকে শুনে বালে থাকে

এ তোমাকেও বলতে বলেছে আমি চলে যাচ্ছি বাবা আমার গোনদিকে তোমরা দিয়ে যাচ্ছি ওই যদি তুই অপরাধ করে তুমি আমাকে বলবে আমি শির ভাবে সমন দিও এ পাটা তুই হ্যাঁ তুই ছাইরে তুই ভালো লাগে তুই বাড়িতে পাড়লাছস সবাই একটু মধু নিয়ে আসবি মধু তো আমার কাছে আছে কই দাও খাই আমার গাছে আছে তাহলে আজকের থেকে তোমার মন সম্পর্ক কি হলো আজকের থেকে তুমি আমার ব্যয় আর তুমি আমার ব্যয় দুষ্টু পাখি নাইলে পক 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 বনেবাসী Not that you don't want to.